কাজ করেন, আমরা বেসমেন্ট ভেঙে দেব।
আপনারা তো আর বেসমেন্টের জন্য বরাদ্দ নেন নাই, আপনারা দোকান বরাদ্দ নিয়েছেন।
না, দোকান বড়
আপনাদের বৈধ কাগজপত্র আছে কিনা সেই বিষয়টা একটু বলেন ডিটেইলস।
জি আছে, আছে আমাদের সিটি কর্পোরেশন আমাদের বৈধ কাগজপত্র আছে। এটার এগেনিস্টে এটা আমাদের, আমি এসেছি এখানে যদি অল্প একবার এর আগে এটা কমি ইয়ে করা, মার্কেট করা কাগজপত্র বৈধ সব কাগজপত্র আমাদের আছে।
বরাদ্দ নেন।
জি আছে,
হ্যাঁ, 34 কোটি টাকা আমাদের দাবি, আমাদের মার্কেট করে দেব।
টোটাল
এটা সেক্রেটারি বলতে পারে, মার্কেট সেক্রেটারি।
আমি মার্কেটের সেক্রেটারি। আমরা 34 কোটি টাকা জমা দিছি, কথাটা শুনেন ভালোভাবে। এই 34 কোটি টাকার বিনিময়ে আমাদের মার্কেট করে দেওয়ার কথা। সিটি কর্পোরেশন যদি আরো টাকা লাগে আমরা দিব, কিন্তু মার্কেটে একতলা দুইতলা করে দেওয়ার পরে আমরা বেসমেন্ট ভেঙে উপরে চলে যাব, সেটাও আমরা বনসই দিয়ে এসেছি। কিন্তু মেয়র সাহেব আমাদেরকে বলছে ঠিক আছে করে দিব, কিন্তু মেয়র সাহেব বিদেশে যাওয়ার পরে ফরিদউদ্দিন রতন ভারপ্রাপ্ত মেয়র হয়ে সেই যে আমাদের মার্কেট ভাঙতে আসতেছে। আমরা চাই ব্যবসায়ীদের আমাদের আরো সময় দেওয়া হোক, অন্তত এক মাসের সময় দেওয়া হোক, তখন আমরা স্বেচ্ছায় আমরা ভেঙে নিয়ে যাবো, মালপত্র সরা নিব। হাজার হাজার কোটি টাকার দোকানদার কোথায় যাবে বলেন? দীর্ঘদিন এরা টাকাও জমা দিচ্ছে সিটি কর্পোরেশনে, এলো আমাদের দাবি। অন্য অন্য আরও মার্কেট, চালু মার্কেটের বেসমেন্ট আছে, সেগুলো ভাঙে না, আমাদের বেসমেন্টটা ভাঙতেছে। Construction market.
এটা নির্মাণ কত সালে শুরু হয়েছিল?
এই দেখেন হাইকোর্টের বিচারাধীন মামলা, এই যে হাইকোর্টের বিচারাধীন মামলার ফাইল আছে আমাদের কাছে, চালু চালু মামলা, এটা চালু মামলা, এই যে কালকে মামলা সাধারণ সম্পাদক।
নাম কি? মনোয়ার হোসেন মনু। সেক্রেটারি।
অবৈধ দোকান রয়েছে, আমরা সেগুলি উচ্ছেদ করছি এবং আমরা উচ্ছেদ কার্যক্রম শুরু করেছি এবং আমরা উচ্ছেদ কার্যক্রম চালিয়ে যাব। কাজের সুবিধার্থে এই দিক থেকে শুরু করি, যেহেতু এদিকে প্লেস ভালো, জায়গা আছে, প্লাস আমরা পুলিশের সহযোগিতা নিয়েছি, তো যে কারণে আমরা এদিক থেকে শুরু করেছি যে ওইদিকেও হবে এদিকেও হবে, কোনোদিকে বাদ যাবে না।
এই মার্কেট মানে এই জায়গাগুলি কারা দখল করেছিল এই মার্কেটগুলো এতদিন?
এখানে কতিপয় ব্যক্তি যারা অবৈধভাবে দখলে ছিল তাদেরকে আমরা উচ্ছেদ করেছি এবং এখানে মার্কেটের যারা নেতৃত্ব দিচ্ছে তারাও আমাদেরকে সহযোগিতা করছে। তারা বলেছে যে তারা নিজ দায়িত্বে এগুলো সরিয়ে নেবে, আমরাও তাদেরকে সহযোগিতা করব।
আচ্ছা,
উচ্ছেদ কার্যক্রম চলমান আছে এবং এটা শেষ না হওয়া পর্যন্ত চলতে থাকবে।
ব্যবসায়ীদের একটা অভিযোগ ছিল যে তাদেরকে পর্যাপ্ত সময় না দিয়ে উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে।
আর মামলা চলতেছিল এটা।
এই অভিযোগটি সত্য নয়, তাদেরকে পর্যাপ্ত সময় দেওয়া হয়েছে এবং ইতিপূর্বে এখানে মাইকিং করা হয়েছে, গতকালকে করা হয়েছে, তার আগের দিন করা হয়েছে। এখানে মাইকিং করে সবাইকে অবহিত করা হয়েছে।